আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব মার্কেটিং ফান্ডামেন্টালস কোর্সে। এই কোর্সে আমরা ইউটিউব মার্কেটিংয়ের যাবতীয় এ টু জেড সব বিষয়গুলো জানব। এই কোর্সের অনেকগুলো লেসন থাকবে, ধারাবাহিকভাবে আমরা সবগুলো লেসনই শিখব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং আমাদের আজকের যে প্রথম লেসন সেটা সম্পর্কে জানি। তো যেহেতু আমাদের টপিক হচ্ছে YouTube marketing fundamentals from beginner to expert, তার মানে আমরা একেবারে শুরু থেকে এক্সপার্ট লেভেলে youtube marketing সম্পর্কে জানব। তো প্রথমে আমরা একেবারে শুরু থেকে শুরু করি যে আসলে ইউটিউবটা আসলে কি জিনিস বা ইউটিউবে আসলে <clears throat> বলতে আসলে আমরা কি বুঝি। ইউটিউব হচ্ছে একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যেটা আমরা সবাই জানি। আমরা যদি ইউটিউবে যাই, আমরা এখানে গিয়ে যদি মানে হোমে গিয়ে ক্লিক করি বা ইউটিউবে যাই, তাহলে আমরা কিন্তু এরকম ইন্টারফেস পাই এবং এটাই হচ্ছে এক একটি ভিডিও। তাহলে ইউটিউব কি? ইউটিউব হচ্ছে একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যেটা ইউজারদের মানে যারা ব্যবহার করে তাদেরকে ভিডিও আপলোড করা, ভিডিও ভিউ করা মানে ভিডিও দেখা, ভিডিও শেয়ার করা এবং কমেন্ট করার সুযোগ দেয়। তার মানে আমরা যখন এই ভিডিওগুলোতে আসি, আমরা যদি ক্রিয়েটর হই মানে চ্যানেল যদি ক্রিয়েট করি তাহলে ভিডিও আপলোড করতে পারি, আর যদি চ্যানেল ক্রিয়েট না করি তাহলে আমরা এমনি ভিউ করতে পারি, লাইক করতে পারি, কমেন্ট করতে পারি, শেয়ার করতে পারি। আচ্ছা, ইউটিউব প্রতিষ্ঠা করা হয় কত সালে বা ইউটিউব হচ্ছে কত সালে প্রতিষ্ঠিত হয়? দুই হাজার পাঁচ সালে ইউটিউব প্রতিষ্ঠিত হয় এবং এটা প্রতিষ্ঠা করেন স্টিভ চ্যান, চ্যাড হার্লি এবং জাভেদ করিম। এই তিনজন এই ইউটিউব প্রতিষ্ঠা করেছিলেন বা তৈরি করেছিলেন। কিন্তু এরপরে দুই হাজার ছয় সালে গুগল ইউটিউবকে কিনে নেয় বা তার হচ্ছে আওতায় নিয়ে নেয়। এখন ইউটিউব গুগলেরই একটা প্রোডাক্ট। আচ্ছা, ইউটিউবে প্রত্যেক দিন প্রচুর পরিমাণ ভিডিও আপলোড করা হয়। ইউটিউবে হচ্ছে যে দুই বিলিয়নেরও বেশি অ্যাক্টিভ ইউজার আছে যারা প্রতিনিয়ত বিভিন্ন রকমের ভিডিও ইউটিউবে দেখে থাকে। এবং সবচেয়ে বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে ইউটিউবের নাম প্রথম আসবে। এবং একই সাথে আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে সার্চ ইঞ্জিনের মধ্যেও দ্বিতীয় যে অবস্থান, সেই অবস্থানে ইউটিউব আছে। প্রথম অবস্থানে আছে গুগল এবং দ্বিতীয় অবস্থানে ইউটিউব। গুগল প্রথম অবস্থানে আছে। গুগলে আমরা যেটা করি যে যে কোনো কিছু সার্চ করার জন্য গুগলে আমরা সার্চ করি, আর ইউটিউবে স্পেসিফিকভাবে আমরা আসি কোনো ভিডিও টিউটোরিয়াল দেখার জন্য বা ভিডিও রিলেটেড বা ভিডিও কোনো কিছু খুঁজে পেতে চাইলে। তো যারা ইউটিউব প্রতিষ্ঠা করেছিলেন এই তিনজন, তাদের এরকমই একটা উদ্দেশ্য ছিল যে যাতে ভিডিও দেখে কিছু শেখা যায়, এইরকম একটি প্ল্যাটফর্ম তৈরি করার। সেজন্যই তারা এই ইউটিউবটাকে তৈরি করে। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারছি যে ইউটিউবে প্রচুর পরিমাণ ট্রাফিক আছে, প্রচুর পরিমাণ অডিয়েন্স আছে যারা বিভিন্ন রকমের ভিডিও দেখে থাকে, ভিডিওগুলো তারা ভিউ করে থাকে আর কি। আচ্ছা, এখন ইউটিউবে আমরা কি দেখি? একটা হচ্ছে ইউটিউবে আমরা দেখি ক্রিয়েটর, আর একটা হচ্ছে ভিউয়ার। ক্রিয়েটর হচ্ছে যারা হচ্ছে ইউটিউবে ভিডিও ক্রিয়েট করে, তাদেরকে ক্রিয়েটর বলা হয়, ইউটিউব ভিডিও ক্রিয়েটর। আচ্ছা, তো তারা কি করে? ইউটিউবে ভিডিও ক্রিয়েট করে ইউটিউবের জন্য এবং আপলোড করে, এবং তাদের উদ্দেশ্য থাকে হচ্ছে যে নির্দিষ্ট অডিয়েন্সের কাছে পৌঁছানো, তাদের সাথে এঙ্গেজ হওয়া, তাদেরকে এন্টারটেইন করা। আর ভিউয়ার কারা? ভিউয়ার হচ্ছে যারা ভিডিওগুলো দেখে থাকে। যেমন আমি যদি ইউটিউবে আসি এখন, এখানে আমি একজন ভিউয়ার হিসেবে এসেছি ধরলাম, আমি ভিউয়ার হিসেবে এসে ধরেন যেটা এটা দেখতে পারি, এটা দেখতে পারি, এটা দেখতে পারি, চাইলে স্ক্রল করতে পারি, চাইলে এখানে কোনো কিছু লিখে সার্চ করতে পারি, সার্চ করে সেটাও আমি দেখতে পারি। আচ্ছা, তো এই হচ্ছে ইউটিউবের একেবারেই যে ইউটিউব কী জিনিস তার হচ্ছে কি বলবো যে একেবারেই হচ্ছে যে শর্ট যে ব্যাখ্যা বা সহজভাবে যদি আমরা বলি। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ইউটিউবে আমরা কোন ধরনের ভিডিওগুলো বেশি দেখি অথবা কোন ধরনের কন্টেন্ট, মানে এই যে ভিডিওগুলো আমরা দেখছি এগুলোকেই কন্টেন্ট বলা হয়ে থাকে, এগুলো ভিডিও কন্টেন্ট। আচ্ছা, এখন আমরা এই ইউটিউবের ইন্টারফেসে যাব, তার আগে আমরা একটু কন্টেন্টগুলো দেখে আসি যে ইউটিউবে আমরা আসলে কোন ধরনের কন্টেন্ট দেখে থাকি। ইউটিউবে আমরা যে ধরনের কন্টেন্ট বেশি দেখি সেটা হচ্ছে এন্টারটেইনমেন্ট বা হচ্ছে বিনোদনমূলক কন্টেন্ট। যেমন বিনোদনের মধ্যে হতে পারে music video, movie trailer, T V show clips, comedy sketches অথবা ওয়েব সিরিজ। এবং আমরা যদি আসি এখানে আমরা কিন্তু দেখতে পারবো যে এটা হচ্ছে ইনফরমেশন রিলেটেড চ্যানেল, ইনফোটেইনমেন্ট যেটা বলে ইনফরমেশন এবং এন্টারটেইনমেন্ট। এটা হচ্ছে যে কমেডি টাইপের, এটা খবর রিলেটেড, অনেক রকমের চ্যানেল আমরা দেখি। এটা টিউটোরিয়াল রিলেটেড, এটা হচ্ছে টিভি টেলিভিশন চ্যানেল, ওকে, এটা মোটিভেশনাল। আমরা আগে দেখি সাধারণত ইউটিউবে আমরা বিভিন্ন রকমের কন্টেন্ট দেখি, ওই ওটাই এখানে বলা হচ্ছে কন্টেন্ট বলতে ভিডিওর আর কি ক্যাটাগরি, ক্যাটাগরিও বলতে পারি আমরা। আমরা এডুকেশনাল ভিডিও দেখি বা এডুকেশনাল কন্টেন্ট দেখি, যেমন এর মধ্যে হতে পারে বিভিন্ন রকমের টিউটোরিয়াল, যে কোনো ধরনের লেকচার হতে পারে, how to guides tutorial হতে পারে, অথবা বিভিন্ন রকমের এডুকেশন রিলেটেড বিষয় ব্যাখ্যা করার জন্য ভিডিও হতে পারে। Lifestyle content, lifestyle content হচ্ছে ভ্লগ ভিডিও, তারপরে হচ্ছে যে ট্রাভেল ভিডিও, কুকিং ডেমনস্ট্রেশন হতে পারে, রান্নাবান্না দেখানো শেখানো, ফ্যাশন হলস হতে পারে, ফ্যাশন রিলেটেড যে চ্যানেল সেটা, অথবা প্রোডাক্ট রিভিউ, এটাও হতে পারে, এটাও লাইফস্টাইলের মধ্যে পড়ে। তার মানে লাইফস্টাইল রিলেটেড কন্টেন্ট আমরা যেগুলো দেখি তার মধ্যে এগুলোকে আমরা ফেলতে পারি।
তার মানে মানে রাখতে পারি আর কি। গেমিং কোনটা? গেমিংটা হচ্ছে যে গেম প্লে ভিডিও বা গেম খেলা, স্ক্রিন রেকর্ড করে সেটাকে ভিডিও করা, গেমের ওয়াকথ্রু হতে পারে, রিভিউ হতে পারে, অথবা লাইভ ভিডিও গেম খেলা সেটাও হতে পারে। এরপরে আসে হচ্ছে নিউজ অ্যান্ড ইনফরমেশন, যেমন হচ্ছে নিউজ রিপোর্ট, কোন যে কোনো ধরনের ডকুমেন্টারি, তারপরে ইন্টারভিউ, তারপরে অ্যানালাইসিস অফ কারেন্ট ইভেন্টস, বিভিন্ন সাম্প্রতিক বিষয় সম্পর্কে অ্যানালাইসিস, অথবা যে কোনো বিষয় নিয়ে এটা হতে পারে। যেমন আমরা যদি আসি ইউটিউবে, এরকম অনেক রকমের কিছু আমরা খুঁজে পাই। আচ্ছা, নেক্সট, এরপরে কি? এরপরে হচ্ছে আমরা যেটা দেখব যে ইউটিউব আমাদের জন্য বিভিন্ন রকমের ফিচার এবং টুল দেয়। হুম, বিভিন্ন রকমের ফিচার এবং টুল কি সেগুলো আমরা অলরেডি কিছুটা জানি, তারপরও আবারও একটু বলি। সেটা হচ্ছে ইউটিউব আমাদের যে টুলস এবং ফিচার্স দেয় সেটা হচ্ছে সাবস্ক্রিপশন ফিচার। সাবস্ক্রিপশন মানে হচ্ছে যে আমি যদি এখানে আসি এবং মনে করি আমি এটা লিখে সার্চ করব, আচ্ছা, তার মানে ইউজাররা, মানে যারা ইউটিউব ব্যবহার করে তারা কি করতে পারে, সাবস্ক্রাইব করতে পারে, যাতে নতুন আপলোড করা ভিডিওগুলো অথবা কোনো কমিউনিটি পোস্টগুলো অথবা কোনো পডকাস্ট বা শর্টস যেটাই হোক না কেন, চ্যানেলে কোনো অ্যাক্টিভিটি হলেই যাতে তাদের সামনে নোটিফিকেশন যায়। আচ্ছা, নেক্সট হচ্ছে রিকমেন্ডেশনস। রিকমেন্ডেশনস কি জিনিস? রিকমেন্ডেশনসটা হচ্ছে যে ইউটিউবের অ্যালগোরিদম সিস্টেমটা কি করে, রিকমেন্ড করে আমাদেরকে ভিডিওগুলো, কোনগুলো রিকমেন্ড করে। এখন আমরা ইউটিউবে এসে যে রিলেটেড ভিডিওগুলো বেশি সার্চ করব, বেশি দেখব, যে রিলেটেড চ্যানেল আমরা সাবস্ক্রাইব করব, ওই রিলেটেড চ্যানেলগুলোই আমাদের সামনে রিকমেন্ড করবে, মানে ওই রিলেটেড ভিডিওগুলো। তার মানে ইউটিউবের অ্যালগোরিদমটা এমনভাবে সাজানো যে আমাদের যারা ইউজার বা আমরা যারা ইউজার তাদের হচ্ছে যে ভিউইং হিস্ট্রি, মানে আমরা যেটা দেখি এবং প্রিফারেন্সেস এবং যা পছন্দ করি তার উপর ভিত্তি করে অ্যালগোরিদম আমাদের সামনে ভিডিওগুলোকে নিয়ে আসে। আচ্ছা, এই হলো আরেকটি ফিচার রিকমেন্ডেশনস। এরপরে আসে কমেন্টস। আমরা ভিডিওতে কমেন্ট করতে পারি, এটাও গুরুত্বপূর্ণ একটা ফিচার যে কোনো ভিডিও ভালো ভালো লাগলে আমরা হচ্ছে যে কোনো ধরনের কমেন্ট করতে পারি। এরপরে আসে হচ্ছে লাইক অ্যান্ড ডিসলাইক। কমেন্ট করার অপশন আমরা দেখবো, একটু পরে দেখব। এরপরে আসে হচ্ছে লাইক অ্যান্ড ডিসলাইকস। আমরা চাইলে ভিডিওগুলোকে লাইক করতে পারি বা ডিসলাইকও করতে পারি, একটা বাটন দিয়ে সেটা আমরা করতে পারি। এরপরে আসে হচ্ছে যে আরেকটা ফিচার, সেটা হচ্ছে মনিটাইজেশন। যারা ক্রিয়েটর ইউটিউবে ভিডিও ক্রিয়েট করে বা ইউটিউবের জন্য ভিডিও ক্রিয়েট করে আর কি, তারা মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারে। যেমন মনিটাইজেশন বলতে অ্যাডসের মাধ্যমে, চ্যানেল মেম্বারশিপের মাধ্যমে, সুপার চ্যাটের মাধ্যমে, সুপার চ্যাট ডিউরিং মানে লাইভ স্ট্রিমের সময় আর কি, অথবা স্পন্সর্ড কন্টেন্ট হতে পারে, মার্চেন্ডাইজ সেলফ হতে পারে, মানে হচ্ছে যে নিজের কোনো প্রোডাক্ট সেল করা, নিজের কোনো ধরনের মার্কেটিং করা, হ্যাঁ, এইভাবে তারা কি করতে পারে, ইনকাম করতে পারে। এটা হচ্ছে মনিটাইজেশনের জায়গাটা। অর্থাৎ আপনি ইউটিউব থেকে ইনকাম করবেন কিভাবে, যদিও আরও অনেক ওয়ে আছে, আমরা দেখব সেটা আস্তে আস্তে। আমরা যখন কোর্সের ভিতরের দিকে যাব তখন আমরা দেখব যে অনেক রকম ওয়ে থেকে আমরা ইনকাম করতে পারি। আচ্ছা, আরেকটি ফিচার হচ্ছে অ্যানালিটিক্স। ইউটিউবের অ্যানালিটিক্স। অ্যানালিটিক্স কাদের কাজে লাগে? যারা ক্রিয়েটর তারা তারা অ্যানালিটিক্স টুলসের মাধ্যমে তাদের চ্যানেলের পারফরমেন্স ট্র্যাক করতে পারে। তাদের ভিডিও, তাদের চ্যানেল, তাদের প্রত্যেকটি ভিডিও, সেগুলোর যত ধরনের অ্যানালিটিক্স আছে সেটা মানে অ্যানালাইসিস করা যায় অ্যানালিটিক্সের মাধ্যমে। তো এইগুলো হচ্ছে ইউটিউবের ফিচার। তাহলে আমরা ফিচারগুলো কী কী দেখলাম? একটা হচ্ছে সাবস্ক্রিপশন, এরপর recommendations, comments, like and dislikes, monetization এবং হচ্ছে অ্যানালিটিক্স। ওকে, আচ্ছা, এরপরে আমরা আরেকটু জানি, সেটা হচ্ছে যে ইউটিউব থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারি অথবা ইউটিউব থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন। ওকে, আচ্ছা, ইউটিউব থেকে আমাদের ইনকাম করার বেশ কিছু উপায় আছে। প্রথম একটা উপায় আমরা রাখি বা প্রথম উপায় হিসেবে যাকে বলতে পারি সেটা হচ্ছে অ্যাড রেভিনিউ রেখে দেয়। আচ্ছা, তো যত বেশি অ্যাড আপনার চ্যানেলে বসবে বা আপনার ভিডিওর মধ্যে দেখানো যাবে, দেখাতে পারবে ইউটিউব, তত বেশি ইনকাম হবে আপনার। তো ইউটিউব পার্টনার প্রোগ্রামে আপনি যখন যুক্ত হবেন বা যুক্ত হওয়ার জন্য আপনার কিছু ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে। সেটা হচ্ছে যে চ্যানেলে আপনার গত তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আর যদি আপনার শর্টস চ্যানেল হয় সেক্ষেত্রে এক হাজার সাবস্ক্রাইবার এবং টেন মিলিয়ন শর্টস ভিউ লাগবে। সেটা আমরা দেখব মনিটাইজেশন সেকশনে আলাদা, এটার আরও আলোচনা হবে। কিন্তু আপনারা মনে রাখবেন যে ইউটিউব থেকে আমরা যে ইনকামটা করি সেটা বড় একটা অংশ হচ্ছে অ্যাড রেভিনিউ। ওকে, আচ্ছা, এরপরে আসে মার্চেন্ডাইজ সেলফ। অর্থাৎ আমরা যেটা করতে পারি, আমাদের যদি কোনো প্রোডাক্ট থাকে সেটাকে সরাসরি আমরা আমাদের চ্যানেল থেকে সেল করতে পারি। এটা ভালো একটা বিষয়। যদি আপনার কোনো প্রোডাক্ট থাকে, সেটা অনলাইন প্রোডাক্ট হতে পারে, মানে ডিজিটাল প্রোডাক্ট বা ফিজিক্যাল যেটাই হোক না কেন, আপনি সেটাকে সেল করতে পারবেন আপনার চ্যানেলের মাধ্যমে। আচ্ছা, এরপরে অ্যাফিলিয়েট মার্কেটিং করা সম্ভব, এটাও আপনার ইনকামের একটা সোর্স হবে। সেটা হচ্ছে যে বিভিন্ন রকমের অ্যাফিলিয়েট লিঙ্ক আপনি আপনার চ্যানেলে আপলোড করবেন। আপলোড বলতে যে ডেসক্রিপশনে দিবেন আর কি, ডেসক্রিপশন এ দিয়ে দিলে অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে বলা থাকে যে আমার ডেসক্রিপশন থেকে যদি আপনারা লিঙ্কে ক্লিক করে যান সেক্ষেত্রে এত পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন। ওটাই হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। চাইলে আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, যেহেতু সবচেয়ে জনপ্রিয় অ্যামাজন। আচ্ছা, তার মানে আমরা অ্যাফিলিয়েটে কী করি, অন্যের প্রোডাক্টকে আমরা প্রমোট করি। নেক্সট হচ্ছে স্পন্সর্ড কন্টেন্ট। আপনি যেটা করতে পারেন যে ভিডিওর মধ্যে আমরা যেটা দেখি যে ভিডিও চলছে, তার মধ্যে হয়তো দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড কোনো প্রোডাক্ট সম্পর্কে হচ্ছে যে ক্রিয়েটর আছে সে কিছু বলল, ওটাই হচ্ছে স্পন্সর্ড কন্টেন্ট। অর্থাৎ আপনি যেটা করবেন যে কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিসকে প্রমোট করে দেওয়ার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি যেটা করতে পারেন, আপনি ফ্রিল্যান্সিং সার্ভিস সেল করতে পারেন ইউটিউবের মাধ্যমে, মানে ইউটিউব সার্ভিসটা সেল করে আর কি, যে বিভিন্ন মার্কেট প্লেস, যেমন ফাইভার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার বা কে ওয়ার্ক, যেটাই বলি না কেন, এই জায়গাগুলোতে আমরা ফ্রিল্যান্স সার্ভিস সেল করতে পারি। মানে YouTube marketing সার্ভিস, তারপর হচ্ছে YouTube video S E O, YouTube channel creation, এরকম টাইপের। তার মানে ইউটিউব মার্কেটিংয়ে যে কাজগুলো থাকে সেই কাজগুলোই আমরা এই মার্কেট প্লেসে করতে পারি, মানে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে। সেটা লোকাল মার্কেট প্লেসে হতে পারে, আবার হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসেও হতে পারে। আচ্ছা, এরপরে আসে selling digital product or courses. আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপনার কোনো ডিজিটাল প্রোডাক্ট থাকলে বা হচ্ছে কোর্স থাকলে সেটা সেল করতে পারেন। যেমন আপনি ই বুক সেল করতে পারেন, অনলাইন কোর্স সেল করতে পারেন, অথবা কোনো ডিজাইন সেল করতে পারেন, হ্যাঁ, কোনো ছবি সেল করতে পারেন, হুম, সফটওয়্যার সেল করতে পারেন, যেটা আর কি আপনার আছে সেটা। আচ্ছা, কারণ আপনার যখন একটা হচ্ছে যে অডিয়েন্স তৈরি হয়ে যাবে, একটা সাবস্ক্রাইবার তৈরি হয়ে যাবে, একটা সাবস্ক্রিপশন মানে একটা সাবস্ক্রাইবড পিপল থাকবে আপনার চ্যানেলের মধ্যে, একটা সাবস্ক্রাইবার থাকবে, তখন আপনি তাদের কাছে এগুলো সেল করতে পারবেন। আচ্ছা, এছাড়াও আপনি কনসাল্টিং এবং কোচিং কোচিং করাতে পারেন, সেটা হচ্ছে ইউটিউবের মাধ্যমে আর কি। তার মানে এখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন। যেমন আপনি যদি কোনো কিছু শেখাতে ভালোবাসেন বা শেখাতে ভালো পারেন, সে অথবা কনসালটেশনটা ভালো পারেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে যে টপিকের উপরে আপনি ভালো পারেন বা ভালো বোঝেন সেই টপিকের উপরে উপরে আপনি হচ্ছে যে কনসাল্টিং বা কনসালটেশন দিতে পারেন অথবা কোচিং করাতে পারেন, মানে পড়াতে পারেন এবং শেখাতে পারেন। ওকে, আচ্ছা, তো এই হচ্ছে যে ইউটিউব থেকে আমরা কিভাবে আসলে ইনকামটা করতে পারি। ওকে, তো আমরা একটু সামারি করি। আজকের এই লেসনে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে যে ইউটিউবটা কি, ইউটিউব প্ল্যাটফর্ম সম্পর্কে আমরা কিছু জানলাম, এবং এরপরে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে ইউটিউবে আমরা কোন কোন ধরনের কন্টেন্টগুলো দেখে থাকি। আমরা দেখেছি যে এন্টারটেইনমেন্ট কন্টেন্ট, এডুকেশনাল, লাইফস্টাইল, তারপর গেমিং, নিউজ অ্যান্ড ইনফরমেশন, এই রিলেটেড কন্টেন্ট আমরা বেশি দেখি। এরপরে আমরা ইউটিউবের কিছু ফিচার দেখলাম, যেমন ফিচারের মধ্যে subscription feature, recommendations feature, comments section, likes, dislike, monetization, analytics, এগুলো। এবং এরপরে হচ্ছে ইউটিউব থেকে আমরা কীভাবে ইনকাম করতে পারি। এর মধ্যে ছিল অ্যাড রেভিনিউ বা অ্যাড, আপনার ভিডিওগুলোতে অ্যাড প্লেস করে ইনকাম, মার্চেন্ডাইজ সেলফ, তারপরে affiliate marketing, sponsored content, freelancing service sale, এবং হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট সেল, এবং হচ্ছে কনসাল্টিং অ্যান্ড কোচিং। ওকে, তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের লেসনে, এবং পরের লেসনে আমরা প্র্যাকটিক্যালি দেখব যে ইউটিউবের ইন্টারফেসটা কি, ইউটিউবে আসলে আমরা কোন বিষয়গুলো দেখি এবং কিভাবে এটাকে আমরা ব্যবহার করি। তো দেখা হচ্ছে নেক্সট লেসনে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।